বুঝলে বন্ধু, আমি এত চেষ্টা করি কিন্তু তাকে কখনো ভুলতে পারিনি। যতই ভোলার চেষ্টা করি সে যেন আমার মনের ভেতরে একবারে চেপে বসে থাকে, কিছু ভালো লাগে না।
দেখ, আমি একটা কথা বলি, তুই যাকে ভালোবাসিস সে কি তোকে আদৌ ভালোবাসে? যে আমাদের ছেড়ে যায় না সে কখনো আমাদেরকে ভালোবাসে না, আর যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। আর আমরা যার জন্য কষ্ট পাই, ভেবে দেখবি তারা আমাদের কথা কখনো ভাবেও না, ঠিক আছে? তো তাদের জন্য কষ্ট পাওয়া আমাদের বোকামি।
যারা ভুলে যায় তারা কেন আসে বন্ধু আমাদের জীবনে, বলতে পারিস তুই?
দেখ বন্ধু, তোকে একটা কথা বলি, এই যে ভগবান আমাদের জীবনে যা করে না তা ভালোর জন্যই করে। অনেকে বলে ভগবান যা করে ভালোর জন্য করে, হ্যাঁ অবশ্যই ভালোর জন্যই করে। কারণ যদি ভালোর জন্য যদি না করতে, যে ভুল মানুষগুলো আমাদের জীবনে এসছে, এসে তারা আমাদেরকে কষ্ট দিচ্ছে, এই যে কষ্ট দেওয়া জিনিসটা, এটা আমাদের জীবনে কেন দেয় ভগবান? যাতে আমরা সেই জায়গা থেকে কিছু একটা শিখি, যেন ভবিষ্যতে আমাদের জীবনে যে সঠিক মানুষটা আসবে তার কদর করতে জানি। আর যদি সঠিক মানুষ আমাদের জীবনে না আসে, বা সঠিক মানুষ আমাদের জীবনে আসলো, প্রথমেই সঠিক মানুষ যখন চলে আসবে তাদেরকে কদর করতে পারবো না আমরা। যদি সেই জায়গা থেকে আমরা বেরিয়ে না আসতে পারি, তো সঠিক মানুষদের আমরা কদর করতে পারবো না। এই জন্য ভগবান আমাদের জীবনে আগে ভুল মানুষগুলোকে দেয়, দিয়ে আমাদেরকে যাচিয়ে নেয় যে হ্যাঁ সেই সঠিক মানুষের কদর আমরা করতে পারবো কিনা। আর যখন সেই সঠিক মানুষের কদর করা আমরা শিখে যাবো, সেই মুহূর্তে ভগবান ঠিক আমাদেরকে একটা সঠিক মানুষ আমাদের জীবনে নিয়ে এসে দেয়। এটা হলো মেন ফান্ডা, ঠিক আছে? ভগবান যা করে ভালোর জন্য করে।